সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন জমা হয়ে আছে আমার আজকের এই রেসিপি নিয়ে। অনেকেই বলে এটা কি খাওয়া যায়, এটা কিভাবে খাওয়া যায়, এটা কি হালাল নাকি হারাম, এটা কিভাবে পরিষ্কার করে, এটা খেতে কীরকম হয়, ইত্যাদি কিছু প্রশ্ন নিয়ে আমার আজকের এই ভিডিও ও রেসিপি। হ্যাঁ, আমি আজকে কথা বলছি গরুর মাথার চামড়া বা গরুর চামড়া খাওয়ার ব্যাপারে। এটা খেতে ভীষণ টেস্টি, এটা খেতে নিহারির মতন, আর এটা পরিষ্কার করা বুড়ি পরিষ্কার করার চেয়েও সহজ। আর যদি একবার আপনারা খান তাহলেই বুঝতে পারবেন। আর এটা হালাল। আর আমার মুখের কথায় যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা ইউটিউবে, ফেসবুকে অথবা গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন এই চামড়া খাওয়া হালাল নাকি হারাম। যাই হোক, আমি এখন চামড়া রান্না করে আপনাদেরকে দেখাবো। চামড়াটা আমি আগেই প্রসেসিং করে নিয়েছি। এই প্রসেসিং সম্পর্কে একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন এখানে আমি প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর গরম মশলাগুলো দিয়ে দিলাম, তারপর রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিতেছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া। সবশেষ দিয়ে দিলাম লবণ। তারপর দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমরা মাংস যেভাবে ম্যারিনেট করে রাখি, মানে হাত দিয়ে মাখিয়ে যেভাবে রান্না করি, এভাবে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি আজকে এই চামড়াটার সাথে বুটের ডাল দিয়ে রান্না করব, এই জন্য আগে মাখিয়ে বসিয়ে দিলাম, পরে বাগার দেব। এখন এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিব, বেশি পানি দিব না, দিয়ে কষিয়ে নেব। এই যে আমার হাতটা ধুয়ে মশলা, হাতে যে মশলাটা লেগে ছিল এটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে এই যে আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার আমি দেখিয়ে দিতেছি যে আমি কতটা পানি দিয়েছি। এই যে দেখুন, এই পানিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। আর অবশ্যই একটু পর পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমি এইভাবে নেড়ে চেড়েই ভালোভাবে কষিয়ে নেব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতন প্রথম ধাপে আমি এই চামড়াটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা বেশি আসছে। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে উপরে তেলটা বেশি এসেছে, কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি ঝুলের পানি অ্যাড করে দেব।
আর এখানে অবশ্যই গরম পানি দিবেন, গরম পানি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে এই যে কষিয়ে নেওয়ার পর প্রেশার কুকারে দিয়ে দুই তিনটা সিটি দিয়ে নিতে পারেন। আমি আজকে প্রেশার কুকারে আর দিলাম না, এখানেই রান্নাটা করে নিব। ঝুলের পানিটা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে খানিকক্ষণ রান্না করে নিলাম। মানে সব মিলিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের মতন রান্না করে নিয়েছি। ঝুলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে যায়নি, যে দেখুন, আর আমার রান্নাটাও পুরোপুরি হয়ে যায়নি। এ পর্যায়ে আমি বুটের ডালটা এখানে অ্যাড করে দিব। আপনারা চাইলে মুগ ডাল দিয়েও রান্নাটা করতে পারেন। এই যে ডালটাকে আমি আগে লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। ডালটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে দিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ মধ্যে ফালি করে নেওয়া, বা আপনারা চাইলে আস্তেও দিতে পারেন জালটা যদি আপনারা না চান। তারপরে এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কেটে নেওয়া। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন, তবে ডালের সাথে মাংসের সাথে টমেটোটা বেশ ভালো যায়, এই জন্য আমি দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ডেকে আমি যতক্ষণ না ঝুলটা অনেকটা কমে আসছে এবং ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্নাটা করে নেব। সব মিলিয়ে আবারও বিশ মিনিটের মতন আমি চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে রান্নাটা করে নিয়েছি। এই যে দেখুন, এখন আমি এই যে গরম মশলাগুলো দিয়েছিলাম, এই গরম মশলাগুলো উঠিয়ে ফেলে দেব। এগুলোর কাজ হয়ে গেছে, এখন দেখতে খারাপ লাগতেছে। এই যে দেখুন, সবগুলো গরম মশলা আমি উঠিয়ে ফেলে দিলাম। এ পর্যায়ে আমি বাগার দিয়ে দিব। বাগারটা দেওয়ার জন্য একটা তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু লাল লাল হয়ে আসলেই তারপর এখানে কিউব করে কেটে রাখা বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে বেরেস্তার মতন করে ভেজে নেব। এই যে আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে।
এখন আগে থেকে রান্না করা মাথার চামড়ার মাংসের সাথে এই পেঁয়াজ বেরেস্তাটা ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার আজকের রেসিপি বহুল আলোচিত সমালোচিত মাথার চামড়া অথবা গরুর চামড়ার রেসিপি। আমি আজ পর্যন্ত যাদেরকে খাওয়াইছি তারা সবাই তো বেশ ভালো বলছে এবং পছন্দ করছে। আশা করি আমার আজকের রেসিপি বা আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।